পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ো মাস্টার ডিগ্রিতে অর্থাৎ পিজিতে, এবং যারা পার্ট 2 দেবে তাদের পরের সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা শুরু হবে। এবং অনেকেই বলো স্যার রেজাল্টটা হয় কি করে, অর্থাৎ রেজাল্টটা হয় অনেকেই বুঝতে পারো না, বা রেজাল্ট দেখিয়েও বলে অনেক স্টুডেন্ট তারা বুঝতে পারে না। তা চলো আমরা একটু আলোচনা করি, অনেকেই বোঝো এবং এমন কিছু ব্যাপার নয়। তা দেখো, তোমরা এই যে মাস্টার ডিগ্রি পরীক্ষা দুটো পার্টে হয়, একটা অ্যাসাইনমেন্ট, একটা হচ্ছে রিটেনে। অ্যাসাইনমেন্ট পরীক্ষা দিয়ে দিয়েছো তোমরা এবং নাম্বারও জানতে পেরে গেছো। আর রিটেন পরীক্ষা তোমাদের পার্ট 2 যারা পড়ো তাদের সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে। এবার দেখো, অ্যাসাইনমেন্টে যে 100 নম্বরের পরীক্ষা হয়েছে তার 20% নেওয়া হবে, আর রিটেনে 100 নম্বরের পরীক্ষা 80% নেওয়া হবে। এবার চলো আমরা অ্যাসাইনমেন্টের কথা বলি। অ্যাসাইনমেন্টে তোমরা এমসিকিউ টাইপের দিয়েছো অনলাইনে, অর্থাৎ 20টা অবজেক্টিভ ছিল, এক একটা অবজেক্টিভ ঠিক হলে তোমরা 5 পেয়েছো, ঠিক আছে। আর 20টা অবজেক্টিভ পেলে 100 পেয়েছো, অর্থাৎ 100%, অর্থাৎ 100% মানে 20, এর 20% 20। এবং কেউ যদি 95 পাও, অর্থাৎ 5 নম্বর করে কম পাবে। যদি একটা ভুল হয় 5 নম্বর কম হবে, আরেকটা ভুল হলে 5 নম্বর কম হবে। অর্থাৎ মোদ্দা কথা, তুমি যতগুলো ঠিক করেছো তত নাম্বার অ্যাসাইনমেন্টে যোগ হবে, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি 18টা ঠিক করো, 18 হবে অ্যাসাইনমেন্টের প্রাপ্ত নাম্বার। এবার দেখো আমরা রিটেনে যাচ্ছি। রিটেনে 100 নম্বরের পরীক্ষা হয়। তুমি কোনো শিক্ষার্থী যদি 50 পায় তাহলে 50-এর 80% হচ্ছে 40, কেউ যদি 60 পায় তার 80% হচ্ছে 48। এই হলো, এই নাম্বার হলো। এবার দেখো, এবার কোনো স্টুডেন্ট যদি অ্যাসাইনমেন্টে 95 পায়, 95 মানে একটা ভুল হয়েছে, অর্থাৎ 20টা পেলে এক একটাতে 20 আছে, 100 নম্বরের একটা ভুল হয়েছে 95, কাজেই 19 পেয়েছে অ্যাসাইনমেন্টে। আর রিটেনে যদি 60 পেয়ে থাকে তাহলে 80% পেয়েছে, 80% মানে 48। এবার 19 যোগ 48 সমান সমান 67, অর্থাৎ সেই পেপারে তার প্রাপ্ত নাম্বার হলো কিন্তু 67 নাম্বার। আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো আমাকে বলো, আমি অবশ্যই আরেকবার বলে দেবো। তোমরা যারা পার্ট 2 দিচ্ছ তারা অলরেডি একটা ইয়ার দিয়ে দিয়েছো, তা তোমরা মার্কস ডিভিশনটা জানো, তবুও আবার একবার মনে করে দিচ্ছি যে 18 নম্বরে দুটো লিখতে হয়, 4টে প্রশ্ন থাকে, 12 নম্বরে 3টে প্রশ্ন লিখতে হয়, 6টা প্রশ্ন থাকে, এবং 7 নম্বরে 4টে প্রশ্ন লিখতে হয়, 8টা প্রশ্ন থাকে, অর্থাৎ যতগুলো যা লিখতে হয় তার ডবল প্রশ্ন থাকে। এবার চলো আমরা MA history MA 8-এর এ পেপারটা সাজেশন শুরু করব। যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ো, যাদের পার্ট 2 ইতিহাস MA পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে পরীক্ষা শুরু, তাদের 8th এ পেপার যাদের আছে, তোমরা জানো 7th 8 পেপারটা অপশনাল সাবজেক্ট, অর্থাৎ তুমি চুইজেবল সাবজেক্ট। তা যাদের 8th এ পেপার আছে, অর্থাৎ economic history of modern India 19th and 20th century এই পেপারটা আছে, তাদের দেখো সাজেশনটা দেখো। দেখো আমি আর পড়ছি না, তোমরা লিখে নাও। 7খানা কোশ্চেন দিয়েছি 18-র, তোমরা একটু দেখে যেও।
এই 7টা কোশ্চেন দেখেছো। এবং এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যেটা আমি আগেও বলেছি, আমরা জানি যে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা পড়ো অনেকেই কিন্তু কাজ করো, অর্থাৎ রোববার ছুটির দিন যে পাও বা সপ্তাহে একদিন যে ছুটির দিন পাও তাও অনেক সময় পাও না, সেই সময় অবসর সময় বা কষ্ট করে হলে পড়াশোনা করো, কারণ নিজের ডিগ্রি বাড়াবার জন্য বা কর্মক্ষেত্রে প্রমোশনের জন্য। তা এরকম অনেক স্টুডেন্ট আছে দেখেছি। কাজেই এই যে 18 নম্বরের 7টা, এই 7টা কোশ্চেন দেখেছো, অ্যাটলিস্ট 5টা কোশ্চেন দেখেছো, এবং যাতে 18 নম্বর দেড় দু পাতা অত্যন্ত লিখতে পারো, কারণ তোমার ফার্স্ট ক্রাইটেরিয়া 30 পাওয়া কিন্তু, অর্থাৎ 100-র মধ্যে 30 পাওয়া, যাদের মানে কি বলবো, যারা সময় পাচ্ছ না এবং কর্মক্ষেত্রে বা বিভিন্ন ইয়েতে, আর যারা পড়াশোনা করবে তাদের তো অবশ্যই এগুলো প্রত্যেকটা লিখে প্র্যাকটিস করতে হবে। কারণ আমারও বন্ধু আছে যারা এই নেতাজি থেকে MA পাস করে তারা PhD করেছে, নেট কোয়ালিফাই করেছে এবং কলেজেও পড়াচ্ছে কিন্তু। তা যাই হোক, কাজেই তোমাদের মধ্যেও কিন্তু সম্ভাবনা আছে, কখনোই নিজেকে ছোট বা হেয় মনে করো না, কাজে তুমিও কিন্তু পারতে পারো। এবার দেখো 12 নম্বরের যে 8টা কোশ্চেন আছে, 8টা কোশ্চেনের মধ্যে প্রথম 5-6টা একটু দেখে রেখো এবং 7-8টা একটু দেখে রেখো। অর্থাৎ মোদ্দা কথা যে খুব সোজা বাংলা ভাষায় বলতে গেলে যাতে আসলে অ্যাটলিস্ট দেড় দু পাতা লিখতে পারো, অর্থাৎ প্রত্যেকটার ইয়ে কিন্তু 4-5 বার করে পড়ে রোজ রিভাইজ দাও, ঠিক আছে। এবং যারা ভালো করতে চাও বা এটা অনেকাংশে জীবনের লক্ষ্য হিসাবে নিয়েছো, তারা কিন্তু প্রত্যেকটা নোট পড়বে, রিভাইজ দেবে, লিখবে, পড়বে, লিখবে, পড়বে এবং টাইম ধরে কতক্ষণ লাগছে, অর্থাৎ লেখা শুরুর সময় টাইমটা দেবে ডান দিক করে মাথায় এবং নিচে শেষ হলে বাঁ দিক করে মাথায় দেবে এবং দেখবে কতক্ষণ দেবে। এবং সবচেয়ে বড় কথা কী বলতো, এবং তুমি যদি তোমার প্রথম লেখা নোটটা দেখো, ওই নোটটা যদি চতুর্থ পঞ্চমবার লিখতে পারো তাহলে দেখবি তোমার নাম্বার ডিফারেন্সটা বুঝতে পারবে। একটা করে দেখো, বিশ্বাস করে দেখো, কারণ দীর্ঘ 23-24 বছর অভিজ্ঞতা পরিপ্রেক্ষিতে যা বুঝতে পেরেছি সেটা কিন্তু এটা দেখেছি। কারণ না লিখলে, যারা ভালো করতে চাইছো তাদের বলছি, কিন্তু না লিখলে কিন্তু খুব ভালো নাম্বার আসবে না। আচ্ছা, এবার আমরা যে 7 মার্কসের যে প্রশ্নগুলো আছে সেটা দিচ্ছি। 7 মার্কের কোশ্চেনগুলো দেখো, যে 9টা প্রশ্ন আছে, এই 9টা কোশ্চেন একটু দেখে যেও। যারা একদম সময় পাও না তারা 6-7টা অত্যন্ত দেখো। এবং আবার বলছি অ্যাটলিস্ট হাফ পাতা এক পাতা যাতে লিখতে পারো, যারা একদম সময় পাচ্ছ না। কারণ অনেক শিক্ষার্থী আছো যারা অনেক কষ্ট করে তারা জীবনে নিজের জন্য বা সংসারের জন্য চালাচ্ছ এবং কষ্ট করে পড়াশোনা করছো। আবার অনেকেই আছো যারা আপগ্রেডেশনের জন্য বা চাকরির সুবিধার জন্য কিন্তু পড়াশোনা করছো। তা যাই হোক, এই প্রশ্নগুলো যদি পড়ো তাহলে আশা করি অবশ্যই কমন পাবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু সাজেশান, প্রত্যেকটা পেপারের সাজেশান আমরা বিগত 10 বছরের উপরের যে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সেগুলো পর্যালোচনা করে কিন্তু করা হয়েছে। কাজে কমন কিন্তু আসার সম্ভাবনা 100%।
কাজেই অর্থাৎ 7 নম্বরের 8টা কোশ্চেন থাকবে, 8টা প্রশ্ন না আসলে মিনিমাম 4টে, যে কটা লিখতে হবে সেই কটা, যেমন 18 নম্বরের 4টে প্রশ্ন থাকে, 4টে না দুটো, মিনিমাম দুটো আনা টার্গেট কিন্তু পড়ার বিষয় পক্ষ থেকে। কাজেই অগ্রিম শুভেচ্ছা রইল, তোমরা যদি এগুলো পড়ে যাও এবং যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা আমাদের পাশে থেকো এবং তোমাদের বন্ধুদের দেখতে বলো যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে, এবং কোনো কিছু যদি বক্তব্য থাকে তাহলে সেটাও দেও, আমরা আমাদের সাধ্যমতো পড়ার বিষয় পক্ষ থেকে অবশ্যই কিন্তু তোমাদের সাহায্য করার চেষ্টা করব। অগ্রিম শুভেচ্ছা রইল, তোমরা প্রত্যেকেই ভালো, খুব ভালো পরীক্ষা দাও।